আসসালামু আলাইকুম সবাইকে, welcome to another video. আজকে যে ভিডিওটা শেয়ার করছি এটা আমাদের সামারের ভ্যাকেশনের সময় করা একটা ভিডিও। আজকে আমরা যাব দুইটা জায়গায়। প্রথমে আমরা যাব সানফ্লাওয়ার গার্ডেনে, নেক্সট আমরা যাব সি সাইড পিয়ার পার্কে। আশা করি আমার সাথে পুরো ভিডিওতে থাকবেন। আগের ভিডিওতে আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আশা রাখি এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট পেলেই আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সানফ্লাওয়ার গার্ডেনে আমাদের যেতে সময় লাগে প্রায় 2 ঘন্টা, কারণ সানডেতেই এমনি ট্রাফিক অনেক বেশি থাকে, নর্মাল ডে থেকে একটু বেশি সময় লাগে। যাওয়ার পর দেখি পার্কিং লট অলমোস্ট ফুল। গাড়িটা তাড়াতাড়ি পার্ক করে চলে গেলাম টিকিট কিনতে। টিকিটের দাম ছিল পার অ্যাডাল্টের জন্য $15। যদি আপনাদের 2 বছরের ছোট বাচ্চা থাকে তাদের জন্য একদমই ফ্রি, আর যদি 2 বছরের উপর থেকে 13 বছর পর্যন্ত কোনো বাচ্চা থাকে তার জন্য হাফ টিকিট। এই ফার্মে বাচ্চাদের খেলার জন্য প্লেগ্রাউন্ড আছে। আমার কাছে এই আইডিয়াটা অনেক ইউনিক লেগেছে। এই ফার্মে যদি আপনি আপনার বাচ্চাদের নিয়ে আসতে চান তাহলে এক কাজের মধ্যে দুই কাজ হয়ে যাবে। আপনি ভিউ অ্যান্ড গার্ডেনটা এনজয় করতে পারবেন এবং আপনার বাচ্চারা খেলাধুলা করতে পারবে। গার্ডেনে এন্ট্রি করার পরপরই আমরা সাথে সাথে চলে যাই সানফ্লাওয়ার গার্ডেনে ছবি তোলার জন্য, কারণ আমার মেয়ের পেশেন্ট লেভেল অনেক কম। প্রথমে কিছুক্ষণ আমাদের সাথে পিকচার তুলবে, কিছুক্ষণ পর আর ছবি তুলতে চায় না, তাই আমরা দেরি না করে সাথে সাথে ছবি তুলে নেই। ছবি তোলা শেষে যেই কথা সেই কাজ, আমার মেয়ে আর পিকচার তুলবে না, তাই আমার মেয়েকে আমি প্লেগ্রাউন্ডে নিয়ে যাই। যাওয়ার পর সে প্লেগ্রাউন্ড থেকে বের হতে চায় না, আমরা ওকে ডিস্টার্ব করলাম না। তারপর আমরা ওকে প্লেগ্রাউন্ডে রেখে ফার্মটাকে একটু ঘুরে আসি। ওরা ফার্মটাকে অনেক সুন্দর করে সাজিয়েছে, ছোট ছোট কিছু ঘর ছিল এবং ছবি তোলার জন্য আরও কয়েকটা সুন্দর সুন্দর প্ল্যাটফর্মও ছিল, সাথে আরও কয়েকটা ভিনটেজ গাড়িও ছিল। আপনারা চাইলে ভিনটেজ গাড়ির পাশে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। তারপর আমরা চলে যাই পামকিন ফার্মে। পামকিন ফার্মে একটা ফিল্ড ছিল, ওরা ওটাকে খুব সুন্দর করে পামকিন দিয়ে সাজিয়ে দেয়। যে কেউ ইচ্ছা করলে ওখান থেকে পামকিন কিনতে পারবে। সো পামকিনের দাম হলো পার পিস $2। আপনি যদি তিনটা নেন তাহলে আপনাকে চার্জ করবে $5, আর আপনি যদি পাঁচটা নেন তাহলে চার্জ করবে $10। সো আমার মেয়ে ওখান থেকে পামকিন কালেক্ট করা শুরু করে। আসলে আমরা ওখান থেকে পামকিন কিনিনি, বাট আমার মেয়ে এই অ্যাক্টিভিটিটা অনেক পছন্দের, তাই সে পিক করে করে কার্টে রাখছিল। তারপর ফার্ম থেকে আমরা চলে যাই আমাদের সেকেন্ড লোকেশনে। ফার্মে আসলে অনেকটা গরম লাগছিল, বাট আমরা সেকেন্ড লোকেশনে যেতে যেতে অনেকটা সন্ধ্যা হয়ে যায়, তাই সন্ধ্যার বাতাস বইছিল আর সাগরের পরে এমনি বাতাসটা অনেক ঠান্ডা হয়। এই পিয়ার পার্কে আসলে অনেকে ফিশিং করতে আসে, অনেকে আবার সানসেট এনজয় করতে আসে, আবার কয়েকজনকে আমি সাইকেলিংও করতে দেখেছি। আসলে সিটিতে সাইকেলিং করা অনেক রিস্কি, তাই অনেকেই বাইক নিয়ে চলে আসে এখানে সাইকেলিং করার জন্য। আমারও ইচ্ছা ছিল সাইকেলিং করার, ইনশাল্লাহ হয়তো কোনো একদিন সাইকেল নিয়ে চলে আসবো।
আজ লাকিলি আমরা সানসেটের সময় চলে যাই, সেই জন্য অনেক সুন্দর সুন্দর পিকচারও তুলতে পারি। কিছুক্ষণ আমরা ওয়াটারফলের সামনে বসে সানসেট এনজয় করি। এ পার্কে একটা লাইট হাউসও আছে। কেউ যদি এই পার্কে যান তাহলে আমি অবশ্যই রেকমেন্ড করব লাইট হাউসটা ঘুরে আসার জন্য। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।